দুই সিজদার মাঝে যে দোয়াটি, এই দোয়াটি কি সব নামাজে পড়া যাবে? ফরজ নামাজকে সংক্ষেপ করতে বলা হয়েছে, এজন্য আমাদের মাযহাবে ফরজ নামাজে না পড়া উত্তম। যদি সুযোগ পান এতটুকু পড়বেন, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, বেশি। আর যদি সুন্নত নফল হয়, একাকী নামাজ হয়, তাহলে আরো লম্বা করে পড়তে পারে, রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াজবুরনি, লম্বা করতে পারে। নামাজের মধ্যে আমার মন স্থির না থাকলে আমার করণীয় কি? আপনি কোনো কিছু মুখস্থর জোরে পড়বেন না, যা পড়বেন বুঝে শুনে পড়বেন। আমি এখন এটা পড়তেছি, আমি এখন ইয়াকা নাবুদু পড়তেছি, মুখস্থ জোরে পড়া যায়, ওরকম পড়বেন না, তাহলে মন এদিক ওদিক যাওয়ার সময় পাবেন। গেলেও আপনি ধরে নিয়ে আসবেন, মনের কান ধরে নিয়ে আসবেন, আমি নামাজ আল্লাহর সাথে আমার ওয়াদা হয়েছে, আমি পাঁচ মিনিট আল্লাহকে দিয়ে দিচ্ছি। মহিলারা কবরস্থানে গিয়ে কি কবর জিয়ারত করতে পারবে? তা না করাই উত্তম। অধিকাংশ মহিলারাই ধৈর্য সবর কম, চিল্লা হাল্লা কান্নাকাটি করে, এই জন্য না যাওয়া উত্তম। ব্যাংকে টাকা জমার সময় বান্ডেলের মধ্যে ছেঁড়া নোট দিলে যদি তারা না দেখে ওই টাকা জমা নেয়, এইভাবে টাকা চালানো জায়েজ হবে কিনা? তো এক ধরনের ধোঁকা হলো না এটা? এটা আপনি যারা নোট বদলাই দেয় ওখান থেকে বদলাই নেন, কিন্তু বদলানোর সময় খেয়াল রাখতে হবে, আপনি যে নোট দিবেন অত টাকা সে দিবে। আপনি দিলেন একশো টাকার নোট, সে দিল নব্বই টাকা, তা হবে না, ওকেও একশো টাকা দিতে হবে। তারপরে আপনি তাকে কিছু আলগা দেন, যে এই টাকাটা তোমাকে দিলাম, তোমার তো ব্যাংকে তো ঠিক করতে হবে না, ওই ব্যাংকের যাতায়াতের জন্য তোমাকে দশ টাকা বিশ টাকা দিলাম।
কিন্তু মূল লেনদেনটা সমান সমান হইতে হবে। ক্লিয়ার? সবাই বুঝছেন? এরকম করে না কিন্তু, তারা কিন্তু কম দেয়, এটা সুদ হয়ে যায়। হ্যাঁ না, আপনি আলগা ভাবে তাকে দিচ্ছেন তো, কি করে? আরে তাকে বুঝাই বলবেন এভাবে জায়েজ নেই, তোমার টাকা আমি অন্যভাবে দিব। বুঝাই বললে সে মানবে। তার টাকার দরকার, টাকা যখন পাইতেছে তো দিবে না কেন? বুঝাই বলে দেখেন না যে তুমি যেটা পাইতা এটা পাইবা, তোমার যাতায়াত হিসেবে আমি দিব, আমার এই টাকার বদলে এই টাকাই দাও। কিন্তু ব্যাংকে তো ব্যাংকে তো সবাই যাইতে পারে না। না তা ঠিক আছে। কোন ব্যাংকে বিষয়? বাংলাদেশ ব্যাংকে? ও সব ব্যাংকে আছে, তাতে এটা আরো ভালো। আমি আলেম হইতে চাই, আমার বয়স আঠারো, মাদানী নিসাবে পারলে পড়লে ভালো হবে নাকি আহ কি লিখছে না, কদামুন নিসাব পড়লে ভালো হবে? মাদানী নিসাব তো শর্ট কোর্স, বুঝছেন না? এখানে সব কোরআন বুঝতে গেলে পনেরোটা সাবজেক্ট জানতে হয়, পনেরোটা, সবগুলো মাদানী নিসাবে পাওয়া যায়। এই জন্য ওখান থেকে আলেম হয় না দুর্বল ল্যাংড়া। মাগরিবের দুই রাকাত সুন্নতের সাথে আওয়াবিনের নিয়ত করা যাবে কিনা? যাবে, সুন্নতটাও আওয়াবিনের অংশ। ছোটবেলায় বোঝা না গেলেও নয় বছর বয়সে লক্ষ্য করি আমার আহ মেয়েটার এক চোখ আড়, আড় মানে কি টেরা। এই সমস্যার জন্য কি কোনো চিকিৎসা করা, চোখের অপারেশন করা বৈধ হবে কিনা? বৈধ হবে। আমার এক মুরিদ আছে, উনি চোখের অনেক বড় ডাক্তার, আন্তর্জাতিক ডাক্তার, ডাক্তার গোলাম হায়দার, ধানমন্ডি সাতাশের হ্যাঁ পশ্চিম মাথায় বসে। উনি এগুলো কয়েক মিনিটে ঠিক করে দেয়। এই যে টেরা চোখ, এটা ঠিক করে দেয়।
এটা ঠিক না করলে তো পরে বিয়ে দিতে সমস্যা হবে, বুঝেন নাই? বিয়ে দিলেও মুশকিল হবে। বলবেন গ্লাসটা নিয়ে আসো, বলবো কোনটা আনবো, হয়তো দুটা গেলাস, বুঝেন নাই? স্বামীর সাথে পিতার বাড়িতে বছরে একবার যাই, ওখানে কি আমাদের উভয়কেই কসর করতে হবে? ঢাকা থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে। স্বামীকে তো অবশ্যই কসর করতে হবে, হ্যাঁ। আর মহিলা যে বাপের বাড়ি গেছে, তার যদি নর্মাল যাতায়াত বাকি থাকে, বিয়ের পর থেকে বেশ কিছুদিন যাতায়াত নর্মাল থাকে, এই কয়েক মাস পর পরই যায়। আর যখন বাপ মা মরে যায় তখন আর যাতায়াত নর্মাল থাকে না। নর্মাল যাতায়াত যতদিন থাকবে আপনি পুরা নামাজ পড়বেন, শ্বশুর বাড়িও পুরা নামাজ, বাপের বাড়িও। নর্মাল যাতায়াত যখন বন্ধ হয়ে যাবে, বছরে একবার দুই বছর একবার যান, তখন আপনি বাপের বাড়ি মুসাফিরের নামাজ পড়বেন। স্বাভাবিক পোশাকে মাতাফে প্রবেশ করতে না দেওয়ার কারণে নফল তওয়াফের জন্য এহরামের কাপড় পরে তওয়াফ করলে সহি হবে কিনা? এহরামের কাপড় তো সবসময় পরা যায়। আপনি মসজিদে আসেন এহরামের কাপড় পরে, একটু মাথায় দিয়ে। নবীজি তো এহরামের কাপড় পরে থাকতেন, জামা টামা কম পরতেন, সবসময় পরা যায়, পরেন, অসুবিধা কি? আর তাদের ওই আইনটা তো শরীয়ত সম্মত না। আমার বিবির বয়স চোদ্দ বছর নয় মাস। আমার বিবি বর্তমানে পঁচিশ দিনের হামেলা, মানে গর্ভ অবস্থান। আমার শ্বশুর এই ব্যাপার নিয়ে রাগ করে আছেন, এখন আমার কি করণীয়? আর নর্মাল ডেলিভারির ব্যাপারে কিছু নসিহত করলে ভালো হয়। এক তো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন নর্মাল ডেলিভারি করে। দুই নম্বর, একটা হোমিও ওষুধ খাওয়ান, যখন সাত মাস আট মাস হয়।
এই ওষুধটার নাম হলো পালসেটিলা। পালসেটিলা দুইশো পাওয়ারের, দুইশো পাওয়ারের প্রত্যেকদিন সকালে খালি পেটে এক ফোঁটা, বড়িতে দিলে চার পাঁচটা বড়ি। প্রসব বেদনা বুঝবেই না, আল্লাহ সহজ করে দিবে, বুঝছেন? এখন সেজন বালেগ হয়েছে, বালেগ হওয়ার অর্থই তো সে বাচ্চা নিতে পারে না। আল্লাহ তাকে বালেক বানাইছে কেন? এই মেয়েটাকে আল্লাহ বালেগা বানাইছে, এর অর্থ কি? হ্যাঁ, তো স্বামীর খেদমত করতে পারবে, সে বাচ্চাও নিতে পারবে। তাহলে আল্লাহ বানাইতো না, বালেক বানাইতো না, আরো পরে বানাইতো। তাদের শ্বশুর যে রাগ হয়ে আছে, কি মূর্খ কিনা জানি না, ঠিক না। কসর নামাজের জন্য কতদিন বা সময় পর্যন্ত বলবৎ থাকে? আপনি কোথাও গেলেন, পথে তো মুসাফির দূরে, আটচল্লিশ মাইল থেকে দূরে, ওখানে যায় যদি আপনি পনেরো দিন থাকার নিয়ত করেন তাহলে পুরা নামাজ পড়বেন পনেরো দিন বা তার বেশি। যদি পনেরো দিনের কম থাকার নিয়ত করেন তাহলে কসর, অথবা আজ যাই কাল যাই করতে থাকেন, কয়দিন তার ঠিক নেই, কাজ হয়ে গেলে চলে যাবে, কাজ হয়ে গেলে তখনও কসর। ঘুম থেকে উঠিয়া কি কি আলামত দেখলে বুঝবো গোসল ফরজ হয়েছে? এ তো কাপড় চোপড়ে আলামত পাইবেন। শুধু স্বপ্নদোষ হইলে গোসল ফরজ হয় না। যখন শরীরে কাপড় চোপড়ে বীর্য দেখা যায় তখন কি হয়? গোসল ফরজ হয়। নামাজের তিন তসবিহ পরিমাণ কোনো কাজে লিপ্ত ছিল তো নামাজ ভেঙে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া আলা আলিহি। রব্বানা লা বা'দা ইয হাদাইতানা ইন্নাকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।